বন্ধুরা এবং ভাইরা, আমার নাম সর্বভুক পঞ্চানন দাস। আমি ইউটিউবেতে অনেক স্টেজ ভিডিও ছেড়েছি, কিন্তু এখানে আজ দই খাবার প্রতিযোগিতা ছিল আট কেজি, কিন্তু আজ চার কেজি দই আর সাথে সবজি আছে ফুলকপি, কিলো আড়াই কেজি হবে। তাহলে এই ফুলকপি আজ নিশ্চয়ই এর আগেও বহুত মানুষ আমার ভিডিও দেখেছেন এবং আজ সামনাসামনি আরও কিছু পরীক্ষা নিশ্চয় পাবেন। আমি এক কেজি কাঁচা উচ্ছে খেয়েছি, কাঁচা মাছ এক দেড় কেজি খেয়েছি, কাঁচা কাঁকড়া খেয়েছি, প্লাস বহুত কিছু খেয়েছি। আজকে আবার স্টেজ প্রোগ্রামে চলে আসলাম দর্শকের অনুরোধে। সাই সংস্থার পক্ষ থেকে আজকে আমাদের সুন্দর দাস, তাহলে সন্ধ্যা দাস আজ হাসনাবাদ থেকে আগত।
শুরু হচ্ছে সর্বভোগ পঞ্চানন দাস ও সন্ধ্যা দাসের অতি আশ্চর্যজনক খাওয়া। আপনারা দেখুন আর বিগ হ্যান্ড হাততালি দেবেন। One two three. খাচ্ছে পঞ্চানন দাস, খাচ্ছে পঞ্চানন দাস।
সবাই একটু হাততালি দিয়ে উৎসাহিত করবেন। আমাদের ঘরের ছেলে, সকলে ভাইয়ের মতো, তাকে একটু উৎসাহিত করবেন পঞ্চানন দাসকে। সে কিন্তু তার কথা মতো যে খাদ্য সামগ্রী খাওয়ার কথা ছিল ইতিমধ্যেই সেই খাওয়া শুরু করেছে। একটা হাঁড়ি কিন্তু প্রায় শেষের পথে। আপনাদের সচক্ষে সকলের সামনে সে যেমন কথা দিয়েছে তেমন ভাবে সে তার খাদ্য সামগ্রী খেয়ে সকলের সামনে প্রমাণ করে দেখাচ্ছে। আপনারা উৎসাহিত করবেন তাকে একটু।
এক হাঁড়ি দই কিন্তু প্রায় শেষের পথে, আর মাত্র সপাঁচেক থাকতে পারে, সপাঁচেক থাকতে পারে। আরে দই তো আছে, এরপরে দেখেন না ফুলকপিটা কেমন ভাবে খায়। চলছে আমাদের পঞ্চানন দাসের খাওয়ার প্রোগ্রাম। সে দই খেয়ে এবং ফুলকপি খেয়ে আপনাদের সামনে তার যে প্রোগ্রাম, তার যে কথা ছিল যে সে অনেক ভিডিও ইতিমধ্যে করেছে, আপনারা দেখেছেন যে পঞ্চানন দাস একের পর এক খাদ্য সামগ্রী খেয়ে প্রমাণ করে দেখিয়েছে। গত বছর আমাদের এই স্টেজে, এই মঞ্চেই কিন্তু এক ট্রে কাঁচা ডিম খেয়ে সে সকলের মনোরঞ্জন করেছিল। এটা ভাববেন না যে পঞ্চানন দাস শুধুমাত্র খাচ্ছে বা ভিডিও করছে নিজের জন্য, সে কিন্তু অন্যকে আনন্দ দেওয়ার জন্য। তো সকলে মিলে একটু হাততালি দিন।
আমার একমাত্র উদ্দেশ্য হলো ডিসকভারিতে চ্যানেলে যাওয়া, সেই কারণে আমি ইউটিউবে ট্রায়াল দিচ্ছি।
আপনাদের হাততালি, আপনাদের উৎসাহে আপনাদেরই ঘরের ছেলে পঞ্চানন দাস আগামী দিন আরো যাতে সে সামনের দিকে এগিয়ে যেতে পারে, বড় হতে পারে, আরো আপনাদের মনোরঞ্জন করে তুলতে পারে, একটু হাততালির মাধ্যমে উৎসাহিত করে তুলুন। এবার দাস, সন্ধ্যা দাসও এক হাঁড়ি দই খেয়ে প্রমাণ করে দেখাচ্ছে যে কিভাবে খাদ্য সামগ্রী খেয়ে নিতে হয়। বলছে সন্ধ্যা দাসের দই খাওয়ার দৃশ্য।
লজ্জা না, কোনো লজ্জা না। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। দেখো জিনিসটা হচ্ছে কিনা।
তো আপামর সকলের কাছ থেকে শুধু হাততালিটাই আমরা চেয়ে নেব, তাদের উৎসাহিত করার জন্য
ছ মিনিটের বেশি হয়ে
মারো।
বরুণার সাথী সংস্থা সকলের মনোরঞ্জন করার জন্য আপামর জনসাধারণ এলাকার নাগরিক গ্রামবাসীবৃন্দের মনকে মনোরঞ্জিত করার মতো যে অনুষ্ঠান প্রোগ্রাম করে সাজিয়েছিল সেটা পরস্পর আপনাদের সামনে অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখুন, মনোরঞ্জন করুন এবং আমাদের যে সমস্ত এখানে কলাকুশলীরা বিভিন্নভাবে আসছেন তাদেরকে একটু উৎসাহিত করবেন।
মা, একটা খাও না, এটা খাও, এটা খাও, এটা খাও, চাচা তুমি এটা খাও। এ দেখো, তুমি একটা ধরো না পাশে দাঁড়িয়ে, হ্যাঁ পাশে দাঁড়িয়ে একটা ধরো না, হ্যাঁ খাও।
হাততালি,
এর আগেও আমি সবজি খেয়েছি।
একটু হাততালি দেন, একটু হাততালি দেন, উৎসাহিত করেন। পঞ্চানন দাস শুরু করছে
হুম,
ফুলকপি খাওয়া, কাঁচা ফুলকপি। দেখেন হাততালি, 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 কোথায় গেল হাততালি? Big hand for Panchanan Das and Sandhya Das. চলছে খাওয়া প্রতিযোগিতা চলছে। ও সন্ধ্যা রানী দাস, সন্ধ্যা রানী দাস এই বয়সে এক হাঁড়ি দই, এক হাঁড়ি দই খেয়ে ফেললো। কি সাংঘাতিক ব্যাপার! হাততালি, হাততালি, হাততালি। চলছে পঞ্চানন দাসের কাঁচা ফুলকপি খাওয়ার প্রতিযোগিতা। হাততালি দেন, হাততালি গেল কোথায়? কোথায় গেল হাততালি? সন্ধ্যারানী দাস এই বয়সে এক হাঁড়ি দই খেয়ে ফেললো। কি সাংঘাতিক ব্যাপার!
তালি তালি, একটু তালি মেরে যত করো। দাঁড়াও এখন, দেরি না, না টুকু দাঁড়াবা।
দেখেন কিভাবে খেয়ে ফেললো এক হাঁড়ি দই সন্ধ্যারানী দাস। বয়স তো আমার মনে হচ্ছে সত্তরের ওপর, সত্তরের ওপরে বয়স।
হ্যাঁ, ওইটা খাবার শেষ হবে তারপর নামবা, দুজন এক জায়গায় দাঁড়িয়ে থাকো।
এই বয়সে এক হাঁড়ি দই খেয়ে ফেললো। পঞ্চানন দাস খাচ্ছে, এখনো খাচ্ছে। কি খাচ্ছে? ফুলকপি। কি ফুলকপি? কাঁচা ফুলকপি
হুম,
খাচ্ছে, খাচ্ছে, এখনো খাচ্ছে, কিন্তু হাততালি কই? হাততালি, হাততালি।
ছাড়াই ফেলো না, ভেঙে ছাড়াই ফেলো না।
এরপরেই আপনারা দেখতে পাবেন, শুনতে পাবেন সুদূর কলকাতা থেকে আগত Rhythm and melody orchestra, rhythm and melody orchestra আপনারা দেখতে পাবেন, শুনতে পাবেন কলকাতা থেকে আগত রিদম অ্যান্ড মেলোডি অর্কেস্ট্রা। হাততালি পঞ্চাননের জন্য হাততালি, আর একটু জোরে জোরে হাততালি হয় না? হাততালি, তালিয়া তালিয়া তালিয়া। প্রায় খেয়ে ফেললো আস্ত একখানা ফুলকপি। কি ফুলকপি? কাঁচা। ওজন কত? প্রায় দেড় কিলো।
এক কেজি আটশো।
চলছে পঞ্চানন দাসের ফুলকপি খাওয়া প্রক্রিয়া। আপনারা দেখুন, আপনাদের ঘরের ছেলে, আমাদেরই ঘরের ছেলে পঞ্চানন দাস কিভাবে খাচ্ছে, কিভাবে খেয়ে চলেছে একের পর এক।
সাইড সাইড ডেটা কোন ছাড়াই ফেলো, ডেটা কোন ছাড়াই ফেলো। হ্যাঁ হ্যাঁ, তুমি একটু পাশে কেটে দেবো, পাশে কেটে দেবো,
এরপরেই আপনারা শুনতে পাবেন রিদম অ্যান্ড মেলোডি অর্কেস্ট্রা কলকাতার এক মনোজ্ঞ অনুষ্ঠান বড়নাথ সাথী সংস্থার এই মঞ্চে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না, ওটা কোনো ব্যাপার না। তোমাদের যেখানে পাঠাবো দুজনেরই পাঠাবো। এবার রসগোল্লা টোল্লা খাতে পারবো তো?
দেওয়া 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 পঞ্চানন দাসের দই এবং ফুলকপি খাওয়ায় সন্তুষ্ট হয়ে আমাদেরই ঘরের ছেলে দেবা মণ্ডল সরকার, ভালো নাম কি ওর?
হ্যাঁ, দেবা সরকার, দেবা সরকার।
দেবাশিস সরকার, তারক সরকারের ভাই, পঞ্চাশ টাকা পঞ্চানন দাসকে উপহার দিল।
হ্যাঁ,
খেয়ে চলেছে ফুলকপি। দেখেন কিভাবে ফুলকপিটা খেলো, মনে হয় এই ফুলকপি বাড়িতে গেলে রান্না করে খেলে এতটা খেতে পারতাম না। ফুলকপি শেষের পথে। আপনারা লক্ষ্য করুন কিভাবে পঞ্চানন দাস তার বড় বড় দাঁত দিয়ে ফুলকপিগুলো কামড়ে কামড়ে খাচ্ছে, বড় বড় দাঁত দিয়ে। দেখেন, লক্ষ্য রাখুন, ওই কোনা থেকে বললো গুলোর মতো দাঁত।
খেয়েই চলেছে অবিরাম গতিতে ফুলকপি। ফুলকপি শেষের পথে, কিন্তু ভাই চল্লিশ টাকা কিলো, আর দিতে পারবো না। তো এরপরেই আপনারা দেখতে পাবেন সুদূর কলকাতা থেকে আগত রিদম অ্যান্ড মেলোডি অর্কেস্ট্রা। আপনাদের কাছে আমাদের সাথী সংস্থার পক্ষ থেকে আবেদন, আপনারা ধীর স্থিরভাবে নিজ নিজ জায়গায় বসে যাবেন, আমাদের রিদম অ্যান্ড মেলোডি অর্কেস্ট্রা শ্রবণ করবেন, দর্শন করবেন।
মাস্টারের তোলা হলো না কেন?
তো পঞ্চানন দাস ফুলকপিটাকে শেষ পর্যায়ে নিয়ে চলে এসেছে। শেষের দিকে আর একটু হাততালি হয় না? আর একটু হাততালি, আর একটু হাততালি, আর একটু হাততালি। পঞ্চানন দাস ও সন্ধ্যা দাস দুই সর্বভুক আমাদের মঞ্চে। এই বয়সে সন্ধ্যা দাস এক হাঁড়ি দই যেভাবে খেয়ে ফেললো, সত্যি আশ্চর্য হওয়ার ব্যাপার। পঞ্চানন দাস ফুলকপিটাকে শেষ পর্যায়ে নিয়ে চলে এসেছে। দেখুন কিভাবে পঞ্চানন দাস তার ফুলকপি শেষ করতে চলেছে। আপনাদের কাছে বরুণার সাথীর পক্ষ থেকে একান্তই আবেদন, একটু পরেই আপনারা দেখতে পাবেন রিদম অ্যান্ড মেলোডি অর্কেস্ট্রা কলকাতার অনুষ্ঠান। আপনারা নিজ নিজ জায়গায় বসে যাবেন এবং আমাদের অনুষ্ঠান পরিচালনায় সহযোগিতা করবেন, এই আশাটুকু সাথী বরুণাথ আপনাদের কাছে রাখতেই পারে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
পঞ্চানন দাস পঞ্চানন দাস ফুলকপি শেষ পর্যায়ে নিয়ে এসেছে।
পাঁচশো বছর আগে যেভাবে মানুষ, আদিম মানুষ কাঁচা খেত, বর্তমানে সরভোগ সেই কাঁচা জিনিসটাতে খেয়ে আমাদের স্টেজ প্রোগ্রামে দেখাচ্ছে, সত্যি অভাবনীয়।
মহিম এবং বিল্টু, তোমরা একটু মঞ্চের ওপরে চলে এসো। মহিম এবং বিল্টু, তোমরা মঞ্চের ওপরে চলে এসো, টেবিলটাকে নামাতে হবে।
এই রে গন্ধটাই গন্ধটাই বাজে দিন।
পঞ্চানন দাস আস্ত ফুলকপিটাকে চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেললো।
ঠিক আছে, ঠিক আছে, রাখো।
খেয়ে ফেললো ফুলকপি, পাতাগুলো খাচ্ছে। দেখেন কতদিন খায় না তা ঠিক নাই। তাহলে আমরা সবাই পঞ্চানন দাসের জন্য শেষ বেলা একটা big hand, big hand for Panchanan এবং সন্ধ্যা রানী দাস। পঞ্চানন এবং সন্ধ্যা দাসকে সাথী বলমাটের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা ধীর স্থিরভাবে বসে যান। আর কয়েক মুহূর্ত বাদেই আমরা শুরু করতে চলেছি rhythm and melody orchestra Kolkata. চটে সবাই চটে বসে যান।
ও সন্ধ্যা দাসকে সঙ্গে আপনাদের সামনে সুন্দরভাবে।